আরেকটি বিষয় আছে যেটা আমাদের আলোচনা হয়েছে স্ট্যান্ডিং কমিটিতে আপনার আজকে দুপুরে যে একটা গুলির বৃদ্ধ হয়েছেন হাজি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাজি সাহেব ইনসিলা পার্টি দুঃখিত পার্টি যে মঞ্চ ইনকিরাপ পার্টিতে মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী তিনি গুলিবিদ্ধ হয়েছেন এটা আমরা সাথে সাথে আমাদের বারপত্য চেয়ারম্যান মহোদয় কন্ডেম করেছেন পার্টির তরফ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমিও বলেছি আমরা এটাকে সাথে সাথে নিন্দা জানিয়েছি এবং অতি দ্রুত যারা এই হত্যা চেষ্টা করেছে অথবা গুলি করেছে তাদেরকে বের করে তদন্ত করে তাদেরকে আইন আয়ত আওতায় আনার জন্য আমরা বলেছি আমরা একথাও বলেছি যে ঘটনা থেকে প্রমাণিত হয় যে যে সমস্ত অপশক্তি এই দেশে এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচন থেকে যাতে না হয় তারা সেই চেষ্টা করার জন্য যারা কাজ করছে তাদেরই একটা চক্রান্ত বলে আমরা এটাকে মনে করি সেভাবে আমরা স্টেটমেন্টও দিয়েছি এবং সব আরও দুর্ভাগ্য যে এটা না বলে আমি পারছি না যে আমাদের সিনিয়র একজন স্ট্যান্ডিং কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব তিনি দীর্ঘকালের একজন আমাদের এই বিএনপির আমাদের নেতা তিনি ওই আসনে তিনি একজন প্রার্থী আমাদের তিনি স্বাভাবিকভাবেই একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি সহানুভূতি দেখানোর জন্য সাথে সাথে সেখানে ছুটে গিয়েছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই দলের কিছু ব্যক্তি কিছু সমর্থক আরও কিছু আপনার চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তার জবাব সাথে সাথে দেবে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা কোন রকমের কোনো গরোযোগ চাই না কোনো সন্ত্রাস চাই না কিন্তু বিএনপির উপর উপরে কোনো আঘাত আসলে বিএনপি কখনোই কিন্তু সেটাকে আপনার সহজভাবে নেবে না এবং তার কীভাবে জবাব দিতে হয় বিএনপি সেটা জানে আমি তাই বলবো এই সমস্ত মব সৃষ্টি করা না করে উত্তেজনার সৃষ্টি না করে নির্বাচনের পরিবেশকে বিনষ্ট না করে সবাই যেন তাদের যেটাকে আমরা বলি যে ফিরে আসে তাদের সম্বিত ফিরে আসে এবং নির্বাচনটা কিভাবে সুষ্ঠু হবে সেই কাজটা করার চেষ্টা করে না নাহলে যেটা হবে সেটা হচ্ছে গণতন্ত্রের উত্তরের পথ ব্যাহত হবে গণতন্ত্রের যাত্রা ব্যাহত হবে আমি ওই জন্য অনুরোধ করবো সরাসরি সকল মহলকে যে তারা যেন এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দেয় এবং কোন রকম উত্তেজনার সৃষ্টি না করে আপনার তারা কাজ করে পরে জানাবো এখন তো আপনার ডিটেলস কিছু জানেন আমরা ডেট জানালাম এবং এটা আপনার নিশ্চিত করলাম ইনশাআল্লাহ সবকিছু ঠিক থাকে উনি অবশ্যই পঁচিশ তারিখে এসে পৌঁছবেন দিনটাও খুব ভালো বড়দিনের ছুটি আছে চমৎকার একটা দিন ইনশাল্লাহ সেদিন সেটা আপনি জানতে পারবেন কি বিএনপি একটু করবে না মানুষই আসবে